নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaর নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি এসেছি একটি দারুণ টেস্টি badhakopiর রেসিপি নিয়ে। রেসিপিটা কিন্তু বানানো একদমই সহজ এবং একটি মাত্র মশলায় আজকের রেসিপিটা বানানো। আর এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই দারুণ জমে যাবে। শীতের এই রকম একটা badhakopiর রেসিপি থাকলে বাড়ির প্রত্যেকেই ভীষণ ভালোবাসবে। যে সকল বাচ্চারা বা যারা badhakopi খেতে একদমই অপছন্দ করে থাকেন তারাও কিন্তু এই রেসিপিটা বারবার চেয়ে খাবেন, এটা আমি কথা দিতে পারি। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আশা করছি আজকের রেসিপিটা সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, চটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা বড় সাইজের badhakopi নিয়ে একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন কতটা বড় করে আমি badhakopiটা কেটেছি। অনেকেই badhakopi কাটার সময় একটু অধৈর্য বোধ করেন, কারণ ঝিরিঝিরি করে কাটতে বেশ অনেকটাই সময় লেগে যায়। কিন্তু এইভাবে বড় করে কাটলে কিন্তু সময়টাও কম লাগবে আর খেতেও কিন্তু অসম্ভব ভালো হবে। দেখুন এইভাবে আমি সম্পূর্ণ badhakopiটা কিন্তু কেটে নিচ্ছি। এইবার badhakopiটা কাটা হয়ে গেলে ভালো করে তিন চারবার জল দিয়ে ধুয়ে এটাকে দেখুন নিয়ে নিয়েছি একটা পাত্রে। এবারে একটা খালি প্রেশার কুকার নিয়েছি, এতে কিন্তু কোনো জল দিইনি। এবার এই প্রেশার কুকারের মধ্যে একে একে আমরা সম্পূর্ণ badhakopiটা দিয়ে দেব। বন্ধুরা, আজকে অনুরোধ করছি কেউ রেসিপিটা স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু রেসিপিটা এতটা স্বাদ হবে না, আর আমি কিভাবে বানালাম সেটাও কিন্তু মিস করে যাবেন। সম্পূর্ণ badhakopi দেওয়া হয়ে গেলে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। তারপর কোনো জল আমরা দেব না, একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। এবারে দেখুন একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি দেড় চামচ পরিমাণে গোবিন্দভোগ চাল আর নিচ্ছি এক চামচ পরিমাণে পোস্ত। তারপর এটাকে জলে ভিজিয়ে রেখে দেব। আর একটা মশলা তৈরি করব, তার জন্যে নিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরে আর হাফ চামচ পরিমাণে রাঁধুনি। এবার এই জিরে আর রাঁধুনিটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই মশলাটা যেন বেশি কালচে রং না ধরে সেই দিকে কিন্তু খেয়াল রাখবেন, না হলে তিতকুটে ভাব চলে আসবে। এটাকে হালকা করে ড্রাই রোস্ট করে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখে মশলাটাকে হালকা ড্রাই রোস্ট করে নেবেন। এবার একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে ঠান্ডা করে এটাকে একটা মিহি গুঁড়ো করে নেব।
এবারে একটা প্লেটে নিয়ে নিচ্ছি দুটো আলু, এটাকে একটু বড় টুকরো করে আমি কেটে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো, সেটাকেও টুকরো করে কেটে নিয়েছি। এইদিকে প্রেশার কুকারে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখুন পরিমাণটাও অনেকটা কমে গেছে আর কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু একটুও জল দেইনি, এই জলটা আমাদের রান্নার কাজে ব্যবহার করব। এবারে একটা কড়াইতে দিচ্ছি চার চামচ পরিমাণে সাদা তেল। রেসিপিটা আমি সাদা তেলে বানাচ্ছি, চাইলে আপনারা সর্ষে তেলেও বানাতে পারেন। এবার দিলাম হাফ চামচ পরিমাণে জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবার এই জিরে আর শুকনো লঙ্কাটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। একটা সুন্দর ফ্লেভার আসলে তখন যে কেটে রাখা আলুটা সবার প্রথম দিয়ে দেব। আলুটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ। লবণের পরিমাণটা এখানে অবশ্যই বুঝে ব্যবহার করবেন, কারণ badhakopi সেদ্ধ করার সময় ওখানেও কিন্তু আমরা এক চামচ পরিমাণে লবণ ব্যবহার করেছিলাম। এবার আলুটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দেব সামান্য পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা সুন্দর আসে। এইবার ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিচ্ছি দেড় চামচ পরিমাণে আদা বাটা। আদা দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে এবং আদার কাঁচার গন্ধটা যাতে চলে যায় ততক্ষণ কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। মোটামুটি এক থেকে দু মিনিট মতন আদাটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। দু মিনিট পরে দিচ্ছি যেই badhakopiটা আমরা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তারপরে উপর থেকে কাটা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো কিন্তু তেলে একদমই ব্যবহার করবেন না, কারণ টমেটো দিলে টমেটো কিন্তু তেলে মজে যায় আর কালারও চলে আসবে, আর টক ভাব চলে আসলে কিন্তু সবজি সেদ্ধ হতে আরও অনেকটা সময় লেগে যায়। তাই চেষ্টা করবেন badhakopiটাকে উপর থেকে দিয়ে দেবার। এবার একবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় পাঁচ ছ মিনিট পরে দেখুন রঙটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর badhakopiর থেকে কিন্তু জলটা প্রায় অনেকটা শুকিয়ে গেছে। এবার যেই ভাজা মশলাটা আমরা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে মশলাটা এই badhakopiর সাথে বেশ সুন্দরভাবে মিলেমিশে যায় আর একটা দারুণ স্বাদ এবং ঘ্রাণ দুটোই তৈরি করে। দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি, যেহেতু নিরামিষ তাই badhakopiতে একটু মিষ্টি স্বাদ হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শীতের দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সাথে কিংবা রাতের ডিনারে রুটির সাথে এই রকম badhakopi থাকলে আর কোনো কিছুই লাগবে না। এবার যে পোস্ত এবং চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ভালোভাবে বেটে এর মধ্যে দিয়ে দিলাম।
এই চাল পোস্ত বাটা দিলে কিন্তু পোস্তর যেমন একটা আলাদা টেস্ট হয়, তেমনই কিন্তু গোবিন্দভোগ চালেরও একটা খুব সুন্দর গন্ধ হয়। আর বাঁধাকপিতে যে জলো ভাবটা থাকে, এটা দেওয়ার পরে কিন্তু সেই জলো ভাবটা একদমই থাকে না, খেতে অসম্ভব ভালো লাগে। গরম খিচুড়ির সাথেও কিন্তু এই বাঁধাকপির রেসিপিটা থাকলে আর কিছুই প্রয়োজন হবে না। এইবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে যে পোস্ত চাল বাটার পাত্রটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিলাম যেন তলায় না ধরে যায়। তারপর একবার উল্টে পাল্টে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। কে কে এইভাবে বাঁধাকপি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। দেখুন কত সুন্দরভাবে দেখতে হয়েছে আমাদের badhakopi. আর এবার উপর থেকে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি, যাতে স্বাদটা সুন্দর আসে। তারপর একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি। দারুণ টেস্টি এই badhakopi একবার অন্তত বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। চলুন তবে এবার একটা পাত্রে পরিবেশন করে নিই। আজকের রেসিপিটা আশা করছি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।